শেখ হাসিনা কবে যাবে? খুনি হাসিনা কবে যাবে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দিব না। আমার ভাইয়ের রক্ত, সাইয়েদের রক্ত।
এটা যাতে
10:30টার ভিতরে, এই সময়টার ভিতরে
এক মিনিট, এই পুলিশ বক্স এন্ড এই বক্সে যাতে কেউ হাত না দেয়, আমাদের কিন্তু এটা যদি মাথায় রাখে, আমি সঙ্গে সঙ্গে বলে গেলাম।
আপনারা জানেন যে এইখানে সন্ত্রাসী লীগের, আমি বলবো সন্ত্রাসী লীগের ছাত্র নাম তারা ব্যবহার করতে পারে না। ছাত্রলীগ তাদের ব্যবহার করার অধিকার হারিয়ে ফেলেছে, কারণ তারা সন্ত্রাসী লীগের পরিচয়ে এই নিরপরাধ, অসুস্থ, মুমূর্ষ এবং একদম তারা রাজনীতির বাইরে, এই ছাত্র আন্দোলনের তারা বাইরে, এই মানুষদেরকে ধোঁয়ায় আচ্ছন্ন করে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য কত ঘন্টা ধরে তাদেরকে অবরুদ্ধ রাখছে। আমরা চেষ্টা করতেছি আগুন কিভাবে নিভানো যায়। এইখানে পুলিশ প্রশাসন যারা আছে, আপনারা দেখতে পাবেন যে শাহবাগ থানার যারা আছে সিনিয়র কর্মকর্তা, এই শাহবাগ থানার সিনিয়র কর্মকর্তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা এখান থেকে এক পাও বেরোবে না। তারা ফায়ার সার্ভিস কল করছে, আমরাও কল করছি। ফায়ার সার্ভিস অলরেডি চলে আসছে, ফায়ার সার্ভিস আসছে। এখন শুধু আমরা আগুন নিভাবো। ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ আগুন লাগিয়েছে, আগুন লাগিয়েছে, আমরা আগুন নিভিয়ে দিব।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা এসেছে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে আগুনের ঘটনা ঘটেছে সেটি নেভাতে কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী যারা রয়েছে এবং আন্দোলনকারীরা তারা কিন্তু ফায়ার সার্ভিসকে যাওয়ার জন্য পথ তৈরি করে দিচ্ছেন।
মানে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে আগুন জ্বলছে এবং আপনারা কিন্তু দাবি করছেন ভিতরে ছাত্রলীগও আছে। আসলে কি হয়েছে আপনারা একটু আমাদেরকে বলবেন?
মূলত যেভাবে আগুন লেগেছে আমরা কিন্তু অবশ্যই ফায়ার সার্ভিসকে যেতে সহযোগিতা করেছি। আপনারা মিডিয়া যারা আছেন তারা কিন্তু দেখেছেন আমরা কিন্তু কোনো জ্বালাপোড়া করতে চাই নাই। সর্বপ্রথম আমরা কিন্তু কোনো জ্বালাপোড়া করতে চাই নাই। আমাদের ভাইয়ের রক্তের প্রতিশোধ আমরা এই বাংলার জমিন থেকে নিয়ে তারপর মাঠ ছাড়বো ইনশাআল্লাহ। এই স্বৈরাচারকে আমরা আমাদের এই দেশ থেকে পদত্যাগ করে তারপর মাঠ ছাড়বো। এই স্বৈরাচার মিথ্যাবাদী স্বৈরাচার, এই স্বৈরাচার বলেছিল মদিনা সনদে দেশ চালাবে। এই স্বৈরাচার বলেছিল মদিনা সনদে দেশ চালাবে। কিসের মদিনা সনদে দেশ চালাচ্ছেন? আমাদের ভাইকে রক্তাক্ত করেছে, এটা মদিনা সনদ? এটা কি মদিনা সনদ? আমার ভাইকে বুলেট দিয়ে, এটা আমরা ট্যাক্স দিয়েছি, এটা আমরা।
আপনি যান, আরেকজন উঠাবে, যান।
এটা দিয়ে আমরা এই বাংলার জমিনে ট্যাক্স দেই, আমাদের সব কিছু ট্যাক্সে এই বুলেট প্রুফ কিনেছে, বুলেট কিনেছে। আমরা কি আমাদের নিজের গায়ের রক্তে গুলি করার জন্য দিয়েছি? সরকার বলেছেন, পুলিশ বলেছেন, আপনারা দেখেছেন যে আমাদেরকে অনুমতি দিয়েছে বিধায় আমরা গুলি করেছি। এটা স্বীকারত্ববাদী দিয়েছে এই পুলিশ। এই সেনাবাহিনী বলেছে আমাদেরকে 120 রাউন্ড বুলেট দেওয়া হয়েছে, আমরা সেই বুলেট প্রুফ করছি। আমাদের কেন আমাদের গায়ে, আমরা কি রাজাকারের সন্তান? আপনার বাপদাদা কি যুদ্ধ করেছে তার জন্য আপনাদের দেশ? এ দেশে কি আমরা নাগরিক না?
যুদ্ধ আমরা দেশ স্বাধীন করতে আমার বাপ দাদারা করছে।
এই দেশ কি আমরা নাগরিক না? আমরা কি রাজাকার? আমাদেরকে কেন রাজাকার বললো? আমাদেরকে কেন রাজাকারকে কেন বললেন? আমাদেরকে কেন বললেন? আর কোনো কিছু না।
আমি বলতে চাই, আমরা মুক্তিযোদ্ধার সন্তান। আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে যে দেশের জনগণ এই স্বৈরাচারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, আমি এই আমার সাধারণ ভাই বোন ছাত্র ছাত্রীদের পাশে, আমাদের এই মুক্তিযোদ্ধাদের সাথে এই সরকার প্রতারণা করেছে, আমাদের এই মুক্তিযোদ্ধাদের সাথে এই সরকার প্রতারণা করেছে। তার কারণ শুধুমাত্র আমাদের নামটা ব্যবহার করে এই 16 কোটি মানুষের সাথে ওরা নির্যাতন করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে। আমাদের এই মুক্তিযোদ্ধার নামটা এই সরকারের মুখে বেমানান। আমরা চাই না আমাদের মুক্তিযোদ্ধাদের সন্তানদের নাম, মুক্তিযোদ্ধাদের নাম কখনো এই সরকার নিক। আমাদের নাম তারা ইউজ করে কলঙ্কিত করেছে। যে হাতে, যে খুনি হাসিনা সরকারের হাতে রক্তের দাগ লেগেছে, তার হাতে কখনোই এই মুক্তিযোদ্ধার নাম তার মুখে মানায় না। আজকে আমাদের ভাইদেরকে মেরেছে, যে খুনি হাসিনার হাতে রক্ত, তার কাছে কখনো এই মুক্তিযোদ্ধার নাম মানায় না। আমি বলতে চাই, এই 16 কোটি মানুষের, 17 কোটি মানুষের আবেগ বিবেক বুঝে আপনি এখনই অবিলম্বে পদত্যাগ করুন। এই সরকারের অবিলম্বে পদত্যাগ দাবি করছি এবং আমরা সকল মুক্তিযোদ্ধার সন্তানরা আমার এই ভাইদের সাথে আমরা একত্রতা ঘোষণা করছি। হ্যাঁ, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমার বাড়ি মাগুরা। আমার বাবা একজন আমাদের এলাকার ইউনিয়ন রানিং কমান্ডার। আমার বাবা ভাতাপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা। আমি তার সন্তান হিসাবে আমি ঘুমাইতে পারি না। রাত 3টা 4টা পর্যন্ত আমার এই রক্ত থেকে ঘুম আসে না। আমার গায়ে মুক্তিযোদ্ধার রক্ত বলে আমার ঘুম আসে না। আমি এই রক্ত দেখে ঘুমাইতে পারি না। আমার ভাইদের রক্ত দেখে আমি ঘুমাইতে পারি না।
তার বাবা একজন,
live, এই দেখেন live, আমরা live.
আপনারা ইতিহাস ঘাটুন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ইতিহাস ঘাটুন। তারা তার বাবা মুক্তিযোদ্ধার সময় পাকিস্তানের কারাগারে ছিলেন, তার বাবা কারাগারে ছিলেন, তার বাবা মুক্তিযোদ্ধা আমাদের মুক্তিযোদ্ধা করেন নাই। তার বাবা তখন কারাগারে ছিলেন, মুক্তিযোদ্ধা করেছেন। মুক্তিযোদ্ধারা তারা কখনো কোটার বিরোধিতা করে নাই। তারা কি মুক্তিযোদ্ধা করেছেন আমাদেরকে quota দেওয়ার জন্য? তারা মুক্তিযোদ্ধারা বলে যে আমাদের quota দরকার নাই, আমরা কোটাকে প্রত্যাখ্যান করলাম।
তার জন্য আজকে অগণিত মুক্তিযোদ্ধা
এই 16 কোটি মানুষকে উপেক্ষা করে আমরা quota চাই না। এই 16 কোটি লোককে উপেক্ষা করে আমরা quota চাই না।
এই তার জন্য
আমার সন্তান ক্লাস 7-এ পড়ে, আমার তার মাসে 18,000 টাকা খরচ হয়। আমার সন্তানকে আমি ভার্সিটিতে পড়াবো, ওবায়দুল কাদের মতো একটা লোক সে হুকুম দেবে, সাদ্দাম এসে আমার সন্তানের গায়ে হাত দেবে, এমন দেশটা আমরা চাই না। এই সরকারের পতন চাই। আমি আমার সন্তানের নিরাপত্তা চাই, আমার ভাইদের নিরাপত্তা চাই। আমি এই সরকার অবিলম্বে পদত্যাগ চাই। সবচেয়ে অবাক লাগে কি জানেন, যে কত নির্লজ্জ শেখ হাসিনা বলে যে আমার দোষ কি, এর চেয়ে কমেডি হতে পারে না। এই খুনি বুঝে না কখনোই তার দোষটা কি, খুনিরা কখনো বুঝে না।
তারা কি বুঝে না কোনটা অভিনয় কোনটা কান্না? আমরা সকলেই আজকে এই মুহূর্তে আমরা মেট্রো রেলের ইন্তেকালে আমরা শোক প্রকাশ করছি, আমরা মেট্রো রেলের ইন্তেকালে শোক প্রকাশ করছি। আমরা সেই এই আগুন যেখানে লাগছে সেখানে মানুষ মারা যায় নাই। আজকে দেখেন সব ছাত্ররা মারা গেছে, কোনো ছাত্রলীগ মারা যায় নাই, কোনো যুবলীগ মারা যায় নাই। তাদেরকে কেন পুলিশ কেন নিরাপত্তা দিচ্ছে? আমরা ছাত্র, আমার আইডি কার্ড দেখলে দেখাতে পারি আমি ছাত্র, আমি মাদ্রাসার একজন স্টুডেন্ট। কেন আমাদের উপরে এত জুলুম করা হচ্ছে? জুলুমের শেষ কি হবে না? ইনশাআল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ভিতরে যে আগুনের ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা এসেছে। ভাইয়া একটু সামনে যাব, একটু যেতে দিবেন, একটু যাই।
আমরা এখানে আসছি এর জন্য যে আমাদের যত কয়টা ভাইকে, যত কয়টা ভাইয়ের রক্ত এই শেখ হাসিনা শুষে নিছে, এর বিচার আমরা চাই এবং এই বাজে বেহায়া সরকারের পতন চাই আমরা।
এই যে এতজন ভাই মারা গেল আপনাদের গুলিতে, এরপরে কি আপনাদের ভয় করে না?
না, আমাদের ভয় করে না। তিনি আমাদেরকেও মারতে পারেন, তারপর এর পতন চাই আমরা, এর পতন আমরা চাই চাই।
ধন্যবাদ।
দর্শক, শুনছিলাম আমরা এখানে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত অসহযোগ আন্দোলন শুরুর পর থেকেই রোববার রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থান থেকে সংঘর্ষ ও হামলার খবর পাওয়া যাচ্ছে। এ অবস্থায় নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি লেখেন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে আওয়ামী সন্ত্রাসীরা গতকাল থেকেই উস্কানি দিয়েছে, আন্দোলনকারীদের বিরুদ্ধে মিথ্যার প্রচার প্রোপাগান্ডা চালিয়েছে, দেশকে গৃহযুদ্ধের পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আবারও পরিকল্পিতভাবে অগ্নিসংযোগ করে আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। তরুণ প্রজন্মকে দেশ রক্ষা করতে হবে, জনজীবনের নিরাপত্তা ও রাষ্ট্রীয় স্থাপনা রক্ষা করার দায়িত্ব ছাত্র নাগরিকদের। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দিতে হবে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
তিনি আরও লেখেন, আপনারা এক দফা দাবিতে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যান, যেখানে হামলা হবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলুন, বিজয়ের মাধ্যমেই আন্দোলনের সমাপ্তি হবে, সবাই নেমে আসুন। এর আগে এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে এক সমাবেশে এই ঘোষণা দেন তিনি।